আগেই কইছিলাম না Charmonai Pir এগুলা মাইনা নিবে না। হ্যাঁ, চরমোনাই পীর সাহেবকে নিয়েই কথা উঠছে, ওনার কারণেই দলের মধ্যে ভাঙন ধরছে। দল তো না, ওনারা একটা বাক্সে আসতে চাইছিল, একটা ইসলামিক ঐক্য জোট, এক বাক্সে একটা ভোট নিবে, এরকম একটা চিন্তাধারায় পরিকল্পনায় ওনারা এগুচ্ছিল। এবং আমি একটা টাইমে এটাও আপনাদের বলছি, আপনাদের মনে আছে যে দেখেন ডাক্তার Shafiqur Rahman স্যারের জন্য এবং জামাতের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল আট দলকে এক করা। ওনার জন্য এটা কোনো চ্যালেঞ্জ না যে বিএনপির সাথে কিভাবে মোকাবেলা করব বা আওয়ামী লীগের সাথে কিভাবে মোকাবেলা করব, এইটা চ্যালেঞ্জ না। ওনার জন্য বড় চ্যালেঞ্জ ছিল আট দলকে এক করা। আমাকে যারা আপনারা ফলো করেন তারা নিশ্চয়ই আমার মুখে এই কথাটা শুনছেন। দেখেন ওই জায়গায় আবার আসতেছি আমরা, এখনো দেখেন ওই চ্যালেঞ্জের মধ্যে আছে, বন্ধুত্ব ভেঙে যাচ্ছে। ডাক্তার Shafiqur Rahman স্যার এরকম একটা বন্ধুত্ব করতে চাইছিল, কারণ কি জানেন? জোর দরকার। হ্যাঁ ভাই, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। ছোটবেলায় আমরা পড়তাম না, বলতাম না, ওইটাই মনে করেন উনি সবাইকে এক করতে চাইছে। কিন্তু ওনারা কি এক আছে নাকি ওই দুধ আর পানি আলাদা হয়ে গেছে? না ভাই, দুধ আর পানি আলাদা হইতে পারে না। হ্যাঁ, যদি আলাদা করতে চান তাহলে ওই যে দুধ দেখেন না, কান্নার জোয়ারে ওই আগুন নিভায় দিবে। এরকম বন্ধুত্ব হয়ে গেছে তো ভাই, আপনারা কেউ ঘাবড়ায়েন না, এসব আলোচনা কানে নিয়েন না। কারণ কি জানেন, যুগটা তো অন্যরকম, আগের যুগ তো নাই। এখন একটা নিউজ পাইলাম আমি, এই নিউজটাকে আমি বিভিন্ন রকম ভাবে পরিবেশন করতে পারি, কিন্তু নেগেটিভ ভাবে যদি পরিবেশন করতে পারি তাহলে ভিউ বেশি হবে, মানুষ বেশি শুনবে, বেশি দেখবে। এটাই চলতেছে ভাই। যার জন্য দেখেন না গত দুই দিন এই আলোচনা, আর এই আলোচনাটা ভাই ইচ্ছা কইরা আনা হয়েছে, ওই যে একটা পরিকল্পনা, হ্যাঁ ওই I have a plan না, এইটাও ওনারা ওই প্ল্যান কইরা ফেলাইছে, ওনারাও একটা পরিকল্পনা কইরা ফেলাইছে। এটা আপনারা বিশ্বাস রাখেন। দেখেন না গত দুই দিন এই আলোচনা ছাড়া আর কোনো আলোচনা আছে? পঁচিশ তারিখে যখন Tarique Rahman সাহেব আসছিল তখন তো ভাই বিএনপির জোয়ার, আলোচনা আলোচনা। আবার সেই আলোচনাটা দেখেন তিরিশ তারিখে ওনার আম্মা মারা গেলেন, আমরা বেগম খালেদা জিয়াকে হারাইলাম, সেটা তো একটা ভাই ইতিহাস রচনা হইল ওনার বিদায়টা। সেটাও দেখেন পুরাটাই বিএনপির আলোচনা, বিএনপির আলোচনা, ঢেউ শুধু গুলশানের দিকে আশ্রয় আশ্রয় পড়তেছে, সবাই যায় গুলশানে দেখা করতেছে। এর মধ্যে ভাই খাকি পোশাকও আছে, এমন কেউ বাদ নাই, টাকা পয়সাওয়ালা লোকেরা সবাই ওদিকে চইলা যাইতেছিল। হায় হায়, এইটা কি? এইটা তো হইতে দেওয়া যায় না, কারণ এটা তো বর্তমানে তো ভাই মিডিয়া যুদ্ধ, এই মিডিয়া যে দখল করতে পারবে তারই জয় জয়কার, তারই জয় জয়কার। এই যে অনেক বুদ্ধিজীবী এসে টক শোতে বলে না, বিএনপি আর জামাত যদি মিশা যাইতে চায় তাহলে ভাই সংসদে তার বিরোধী দল রইল না। এই চাওয়াটা কেমন জামাতের? ভাই আপনারা বিরোধী দল খুঁজেন, এই বিরোধী দল আমরা, এই সোশ্যাল মিডিয়া সবচেয়ে বড় বিরোধী দল। এই সোশ্যাল মিডিয়ার কারণেই তো ভাই পাঁচই আগস্ট আসছে। এই সোশ্যাল মিডিয়া না থাকলে আনতে পারতেন? পারতেন না ভাই। সোশ্যাল মিডিয়ার অনেক অবদান আছে। যাই হোক, আমরাই বিরোধী দল। যা বলতেছিলাম, এই আলোচনাটাকে ঘুরাইবার জন্য জানেন এরকম একটা আলোচনা সামনে নিয়ে আসলো যে দুধ আর পানি আলাদা হয়ে যাইতাছে, হাই হাই এইবার কি হবে? তাহলে তার জামাত জিততে পারলো না, ওদের ঐক্যটা ভাঙ্গা গেল। এবং এমনও বদনাম উঠে গেছে যে Charmonai Pir সাহেব গোপনে গোপনে ওই বড় দলের সঙ্গে হাত মিলায় ফেলাইছে। আরে না রে ভাই, একজন মুসলমানের সবচেয়ে বড় জিনিস কি জানেন? এই জবান। জবানটা হইলো সবচেয়ে বড় জিনিস। এর জন্য দলিল পত্র লাগবে না, লিখিত কোনো কিছু লাগবে না, জবানই তো এনাফ। আমি কথা দিয়া ফেলাইছি, কথা দিয়া ফেলাইছি, মরি আর বাঁচি, তাই না ভাই? হ্যাঁ ভাই, এই পথে যাচ্ছে, উপায় নাই তো ভাই। এইবার যদি না পারে জামাত ইসলাম এবং ইসলামিক মাইন্ডের সবাই, তাহলে পিছায় যাবো ভাই, আরো একশো বছর পিছায় যাবো। আরো পিছায় যাবো কেমনে জানেন? ওই যে না ভোটের জন্য যেভাবে কথাবার্তা বলতেছে, এই না ভোটকে যদি জয়যুক্ত করতে পারেন তাইলে তো ভাই আবার যে চইলা গেলাম ওই যে ওনাদের কোলে, ওনাদের পেটের ভিতরে যেভাবে আমাদের তিন দিক ঘিরে আছে, তো জমিন দিকে তাকান, আকাশের থেকে দেখলে দেখবেন পুরা বাংলাদেশের তিন দিক ওনারা, শুধু সমুদ্রটা খোলা, যেটা নিয়ে ডক্টর ইউনূস স্যার বলছিল, এই যে একটা সমুদ্র পথ খোলা, এইটাই আমাদের দেশকে সর্বোচ্চ শিখরে নিয়ে যাইতে পারে। কারণ কি জানেন ভাই, এখন না প্লেন আবিষ্কার হয়েছে, গাড়ি ঘোড়া আবিষ্কার হয়েছে, আগে তো ভাই এই পানি দিয়েই যোগাযোগ, এবং বর্তমান পৃথিবীতে এই পানি দিয়েই যোগাযোগ, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার। আমাদের এই সমুদ্র পথ দিয়ে যদি ভাই সারা পৃথিবীর সঙ্গে আমরা যোগাযোগ করতে পারি, তাহলে তো আমরা ভাই ওই সেভেন সিস্টার সাত বোনকেও উপকার করতে পারি। কারণ সাত বোনের কোনো সমুদ্র নাই। হ্যাঁ ভাই, ওনাদের ওইখানে কোনো সমুদ্র নাই, ওই যাওয়ার পথটা আমরা কইরা দিতে পারি, ব্যবসা বাণিজ্য বাড়াইতে পারি। যাই হোক, এগুলো চলে গেলাম আরেক দিকে, চলে আসি আবার বন্ধুত্বে। এই বন্ধুত্বটা ভাই নষ্ট হয় নাই, এটা শুধু পুরা মিডিয়াকে জয় করে নিল, টোটাল আলোচনাটার মুখ ঘুরাই দিল অন্যদিকে, অন্যদিকে ঘুরাই দিল। যাই হোক, ভিডিওটা বেশি বড় করুন না, এবার আসি একটা অন্য সাবজেক্টে। এই যে পোস্টাল ভোট নিয়ে একটা কথা উঠছে, যে ভোটের মধ্যে ওই যে ভাঁজ টাজ দেওয়ার ব্যাপারটা, ওইখানে দাড়িপাল্লাটা উপরে চলে আসছে ডান দিকের উপরে, আবার নিচে ধানের শীষ, ধানের শীষ লেখাটা যেখানে ওই জায়গাটাই ভাঁজ করতে হবে। হ্যাঁ, ওই জায়গাটা ভাঁজ করতে হবে এবং ভাঁজ করার পর ওইটা মনে করেন যে টিক মার্কটা দিল, উল্টা দিকে লাইগা যেতে পারে, ভোটটা নষ্ট হয়ে যেতে পারে, এরকম কথাবার্তা উঠছে। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? প্রথমে আপনি তাকান, কত রকম প্রতীক, চেয়ার, টেবিল, দা, কুড়াল, ভাই এমন কিছু নয়, আনারস, আলু, পটল সব রকম আছে, কিন্তু শাপলা কলি কই? প্রথম পাতায় কিন্তু শাপলা কলি নাই। দেখেন খেয়াল কইরা, আমার মনে হয় অন্য পাতায়, মানে পিছনের পাতায় মনে হয়, মানে কি ওইটাই কনফার্ম, পিছনের পাতায় গিয়া পড়ছে। কারণ কি জানেন? ওই যে সর সরিয়া রসই দীর্ঘই ক খ গ ঘ উম, ওই সিরিয়াল মেনটেন করতে যায় এই ব্যাপারটা দাঁড়াইছে। এটা ইচ্ছাকৃত না, উপরে নিচে করছে। যাই হোক, ব্যাপারটা হয়ে দাঁড়াইছে কি জানেন? দেখেন কিভাবে উপকার হয়ে যায় আরেকজনের। হ্যাঁ ভাই, আপনি যদি কারো ক্ষতি করতে যান অটোমেটিক উপকার হয়ে যাবে। তো এই যে সবাই এসে বলতেছে, প্রতিবাদ করতেছে, এই যে ভাঁজের মধ্যে, এই যে ভাঁজের মধ্যে পড়ছে ধানের শীষ, এটা ঠিক হয় নাই, এটা ইচ্ছা করে করা হয়েছে, মেটিকুলাস ডিজাইন, যেন ধানের শীষ আসতে না পারে। আবার দেখেন ওরা কায়দা কানুন কইরা দাড়ি পাল্লাকে উপরে দিয়া দিছে। এই যে বলতেছেন দাড়ি পাল্লাকে উপরে দিয়ে দিতেছে, এটা তো সবাইকে মনে করায় দিতেছেন আপনারা, <laughs> সবাইকে মনে করায় দিতেছেন ওই দেখো দাড়ি পাল্লা উপরে, দাড়ি পাল্লা উপরে। আচ্ছা ধরেন এখন এটা যদি চেঞ্জ কইরা, মনে করেন যে মাঝখানে যেটা ভাঁজ আছে ধানের শীষ, ধরেন আপনাদের দাবি মাইনা নিয়ে এটা চেঞ্জ কইরা আর একটু নিচে নিয়ে আসলো বা সাইডে নিয়ে আসলো, এতে আপনাদের কি উপকার হইলো বলেন তো? আবার যায় খুঁজতে হবে, তাই হ্যাঁ ভাঁজের মধ্যে ছিল, এতদিন যে প্রচার করছেন ভাঁজের মধ্যে, ভাঁজের মধ্যে, ওই ভাঁজের মধ্যে না পায় তো আরো ঘাবড়ায় যাইব, তো গেল কই? <laughs> এভাবে পাবলিসিটি পাওয়া যাচ্ছে জামাতে ইসলাম। দেখেন সবচেয়ে মজার ব্যাপার, কর্নেল অলি সাহেব, আজকে দেখলাম কর্নেল অলি সাহেবের বিরুদ্ধে মামলা হয়েছে, উনি আসামি। হ্যাঁ, ওই যে বড় দলের কেউ একজন মিছিল করতেছিল, এখানে মারামারি হয়েছে, ওই মারামারির হুকুমের আসামি টাসামি বানাইছে। যাই হোক, এগুলা হবেই, কারণ কি জানেন, উনি তো বিএনপি থেকে চলে আসছে, আর উনি কোনো সাধারণ মানুষ আসে নাই তো ভাই। বাংলাদেশে প্রথম যে বীর বিক্রম উপাধিটা পাইছিল মুক্তিযোদ্ধার জন্য, উনি প্রথম ব্যক্তি কর্নেল অলি সাহেব। এবং বিএনপির যে চারটা পিলার, মানে বিএনপি যেটার উপরে দাঁড়ায় রয়েছে, জিয়াউর রহমান সাহেব যাদেরকে নিয়ে বিএনপি গইড়া তুলছে, ওই একটা পিলার তো এই অলি সাহেব, কর্নেল অলি সাহেব। তো চারটা পিলারের একটা পিলার তো চলে আসছে, এটা হয়তো অনেকেই বুঝতেছেন না, যার জন্য ভাই এখন ওনাকে আসামি বানাইতে হবে, পচাইতে হবে। তবে উনি একটা মজার কথা বলছে, বইলা ভিডিওটা শেষ করি।
উনি বলতেছে কি জানেন, ওই না ভোট আর হ্যাঁ ভোট নিয়ে। কারণ কি, এই যে বিএনপির অনেক বড় বড় নেতারা এখন বলতেছে, বর্তমানে বলতেছে যে হ্যাঁ আমরা না ভোটের পক্ষে না, আমরা হ্যাঁ ভোটের পক্ষে, এটা আমরা নিজেরাও চাই, সংস্কার আমরাও চাইছিলাম, এরকম কথা বড় বড় নেতারা বলতেছে। কিন্তু মাঠ পর্যায়ের নেতারা সবাই না না নার পক্ষে। ওইটা নিয়ে কর্নেল অলি সাহেব কি লেখছে জানেন, যে এরা যে না ভোট চাচ্ছে, মানে এই যে বিএনপি না ভোট চাচ্ছে, এরা যে না ভোট চাচ্ছে কেন চাচ্ছে এটার একটা ব্যাখ্যা দিছে। মানে এই বিএনপি কেন না ভোট চাচ্ছে, উনি কারণ কি বলছে জানেন, যে যেহেতু জামাতে ইসলাম হ্যাঁ ভোট চায় এই জন্যই ওনারা না ভোট চাইতেছে। কারণ জামাত ইসলাম হ্যাঁ চাইছে, আমাদেরকে নার পক্ষে যাইতে হবে, হ্যাঁ পক্ষে গেলে তো তার সাথে চলে গেলাম, এই জন্যই না না বুঝা উনি এটা লেখছে। এবং আরো কি বলছে জানেন, এখন যদি জামাতে ইসলাম বলে যে ভাই আমরা প্রতিদিন গোসল করুম এই শীতের মধ্যে, দেখবেন ওরা বলবে যে না আমরা গোসল করুম না, মানে বিপক্ষে যাইতে হবে। কিন্তু বিএনপির সাথে জামাত ইসলামের একটা বন্ধুত্ব ছিল, ওই দুধ আর পানির মতো, যেটা বুঝতে পারছিল বেগম খালেদা জিয়া। হ্যাঁ, বেগম খালেদা জিয়া কিন্তু বুঝতে পারছিল যে জামাত একটা জামাত একটা ক্যাডার ভিত্তিক দল এবং একটা সঠিক দল, এবং ওনাদের রাজনীতিটা বুঝতে পারছিল এবং খুবই স্নেহ মমতার চোখে তাকাইতো ছাত্র শিবিরের দিকে। যার জন্য দেখেন যেদিন ওই বালুর ট্রাক আনছিল না, সেদিন কিন্তু ছাত্র শিবির ঝাঁপায়া পড়ছিল, ছাত্র শিবিরের একজন পৃথিবী থেকে বিদায় হয়েছিল। এটা কিন্তু বেগম খালেদা জিয়া জানে, যার জন্য স্নেহ মমতার চোখে তাকায়, যে সন্তানের চোখে দেখে, কারণ উনি বুঝতে পারতেছিল যে এরা ঠিক রাজনীতি করে এবং যে এরা সত্যিকারের দেশপ্রেমিক, যার জন্যই কিন্তু ওই দুধ আর পানির মতো আমাদের বিএনপি আর জামাত ইসলাম একসাথ হয়ে ভাই বহুদিন পথ চলছে।